সন্ধ্যার পর যে গ্রামে মানুষ হেঁটে যেতে ভয় পায়, সেই গ্রামটির নাম ছিল ঘোরগ্রাম। গ্রামটির এক প্রান্তে একটা প্রাচীন বটগাছ দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। কেউ বলে সেটা নাকি চারশো বছরের পুরনো। গাছটার চারপাশে কুয়াশা জমে থাকে সারা বছর। পাখিরাও সেখানে বাসা বাঁধে না। গ্রামের বয়স্করা বলে, ওই গাছের নিচেই বহু বছর আগে এক মেয়েকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তার অপরাধ, সে তান্ত্রিক বিদ্যার চর্চা করত। তারপর থেকেই রাত নামলেই কেউ ওই বটগাছের কাছে যায় না। গাছের ডালে নাকি কিচিরমিচির নয়, গুনগুন করে কান্নার আওয়াজ শোনা যায়। শহর থেকে আসা চার বন্ধু নিলয়, মোন্তাসির আর সাব্বির এক ছুটিতে গ্রামে বেড়াতে এলো। তারা ছিল অ্যাডভেঞ্চার প্রিয়। গ্রামের এসব ভূতের গল্পে তারা বিশ্বাস করত না। এক রাতে তারা সিদ্ধান্ত নেয়, প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। রাত বারোটায় তারা টর্চ, ক্যামেরা আর একটি ওজা বোর্ড নিয়ে বটগাছের নিচে চলে গেল। গাছের নিচে ঔজা বোর্ড রেখে চারজনে হাত রাখল প্ল্যাঙ্কেটের ওপর। রিয়াজ প্রশ্ন করল, তুমি কি এখানে আছো? প্ল্যাঙ্কেট ধীরে ধীরে নড়ে উঠল, ইয়েসের দিকে এগিয়ে গেল। চারজন থমকে গেল। নিলয় হাসল, কারো ঠেলা হবে? কিন্তু হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে গেল। ঝিরঝিরে বাতাস থেমে গিয়েছে। গাছের ডাল থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো।
সেই রাতেই সাব্বির চুপচাপ হয়ে গেল। কারো সঙ্গে কথা বলত না, শুধু গাছের দিকে তাকিয়ে থাকত। পরদিন সে বলল, ও আমাকে ডেকেছে, সে চাইছে আমি থাকি। বাকিরা ভয়ে তাকে ধরে গ্রামে ফিরিয়ে আনল। কিন্তু রাতে সে আবার নিরুদ্দেশ হয়ে গেল। সকালে তার মৃতদেহ পাওয়া গেল বটগাছের ডালে ঝুলন্ত অবস্থায়, গলায় কাটা দাগ, চোখ দুটি রক্তে ভেজা। গ্রামে তোলপাড় শুরু হয়ে গেল। পুরুত ডেকে এনে গাছের নিচে পূজা দেওয়া হল, কিন্তু তাতে কিছু হল না। রাতে নিলয়ের কক্ষে দরজা আপনা থেকেই খুলে গেল। একটা নারীর ছায়া ঢুকে তার পাশে এসে দাঁড়াল। তুমিও চলে এসো, আমি একা বোধ করছি। নিলয় চিৎকার করে উঠে গেল, কিন্তু আর কাউকে জাগানো গেল না। সেদিনই সে পাগল হয়ে যায়। গ্রামে সবচাইতে বুড়ো মানুষ হাজি মুজিবরের কথা হল, তোরা যাদের ডেকেছিলি ওরা ঘুমাচ্ছিল, ঘাটালে তো জেগে উঠবেই। তিনি জানান, সেই মেয়েটির নাম ছিল ছায়া। সে গ্রামে সবার চাইতে আলাদা ছিল। নীরবে থাকত, একা হাঁটত, চোখে রহস্যের ছায়া। একদিন গ্রামের মাতব্বরের ছেলেই তাকে ধর্ষণের চেষ্টা করে। ছায়া তাকে ধ্বংস করে দেয় এক তান্ত্রিক মন্ত্রে। তারপর থেকে তাকে ডাইনি বলে গাছে বেঁধে আগুনে পুড়িয়ে মারা হয়। মৃত্যুর আগে সে শপথ করে যায়, এই গাছ আমার ঘর হবে, আর যারা ঘরে ঢুকবে তারা বাঁচবে না। মুন্তাসিরা রিয়াজ ভাবল সব ভুলে আবার শহরে ফিরে যাবে, কিন্তু গাছ তা মানেনি। রাত তিনটায় দুজন একসঙ্গে জেগে উঠল। দুজনের কানে ভেসে এলো শিশুর কান্নার মতো শব্দ। জানালার বাইরে দেখা গেল ছায়ার অবয়ব।
চোখে আগুনের মতো লাল দীপ্তি। রিয়াজ দৌড়ে পালাতে গিয়ে পড়ে যায়, তার ঘাড় ঘুরে যায় অস্বাভাবিকভাবে। মুনতাসির দরজা আটকে শুয়ে পড়ে, কান্না করে। কিন্তু তখনই গাছের শিকড় জানালা ভেঙে তার পায়ে জড়িয়ে ধরে টেনে নিয়ে যায় বাইরের অন্ধকারে। ঘোরগ্রাম আজও আছে, কিন্তু গাছটা ঘিরে তৈরি হয়েছে এক অলিখিত নিয়ম। সন্ধ্যের পর কেউ বাইরে যায় না, ওই গাছের দিকে কেউ তাকায় না। কিন্তু মাঝে মাঝে রাতের নিস্তব্ধতায় শোনা যায়, আমি একা, তুমি আসবে? আর যেই যায় সে আর ফেরে না।